সারা বাংলাদেশে home delivery free.
Okay, delivery চার্জও ফ্রি। খুবই সাবধান, দেখে নেবেন।
যদি কেউ দুইটা নেয় দেখলে ডেলিভারি আমি আপনার আজকে চিনে দেব কোনটা অরিজিনাল কোনটা।
আচ্ছা, অরিজিনাল ডুপ্লিকেট আজকে দেখানো হবে হেয়ার মাস্কের ইয়া কার্সেলের ভিতরে।
জি ভাইয়া, জি নতুন বছরের যে কার্সেল সিরাম, কার্সেল, হ্যাঁ হ্যাঁ ভাইরাল এবং ভালো।
কার্সেলের আর কি আছে? কার্সেল ভাই, এটা তো প্রচুর ভাইরাল অনলাইনে, ভালো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন বড় ভাই।
তো নতুন বছরে কি প্রোডাক্ট নিয়ে আসলেন?
নতুন বছরের যে কার্সেল সিরাম, কার্সেল, হ্যাঁ হ্যাঁ ভাইরাল এবং ভালো।
কার্সেল ভাই, এটা তো প্রচুর ভাইরাল অনলাইনে, ভালো।
হ্যাঁ
ওকে, কাস্টমার রিভিউ কিরকম?
একশো একশো ভাইয়া।
কি জিনিস এটা কার্সেলের?
ভাই যা এটা হচ্ছে hair mask, hair mask কয় কেউ, hair spa কয় কয় কেউ, বিভিন্ন নামে বিভিন্ন রাখে।
hair mask, hair spa, হুম হুম মানে চুলের যত্নের জন্য।
জি জি, Hair কন্ডিশনার কয় কেউ।
আচ্ছা, এটা কখন ইউজ করবে? আচ্ছা, এটা কখন ইউজ করবে?
ভাইজান এটা হচ্ছে আপনার ইয়ে ভালো করে মাথাটা দেয় সপ্তাহে একদিন বা দুই দিন, দুই দিন সপ্তাহে একদিন বা।
একদিন বা দুই দিন। কি কাজ করবে এটাতে হেয়ার মাস্ক?
এটা হচ্ছে চুলটা আপনি স্ট্রেট করবো, যারা রিবন্ডিং করে তারা এটা ব্যবহার করে কন্টিনিউ তাদের লাগে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর যাদের যে কোকড়ানো চুল আছে, চুলগুলারে ভাঁজ করা, স্ট্রেট করা, ভিজা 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 অবস্থায় চুলের এক থেকে দুই ইঞ্চি বাদ দিয়া, গোড়া থেকে আর কি, দুই ইঞ্চি বাদ, গোড়া থেকে দুই ইঞ্চি বাদ দিয়া তারপর এটা ইউজ করবো।
সোজা করবে। হুম হুম চুলের গোড়া থেকে।
বর্তমানে শোনেন, ইউটিউবে এখন কিছু মানুষ কোনো কিছু না, যে কোনো বিষয়ে জানতে চাইলে ইউটিউবে সার্চ দিলে ওই বিষয়ে ভালো করে জানতে পারবে।
ইউটিউবে সার্চ দিলে সকল নিয়ম কানুন চলে আসবে ভিউয়ার্স।
জি ভাই,
আর এগুলো প্রচুর viral, hair mask, hair spa যাই বলেন, এগুলো আপনারা প্রচুর ভাইরাল, এটা নিতে পারেন। এটার ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট আছে, খুবই সাবধান।
জি অরিজিনাল। আজকে আমি ভাই আমি অরিজিনাল এবং ডুপ্লিকেট দোনোটাই আমি দেখা দেবো।
যেখান থেকে নেন না কেন ভিউয়ার্স, অরিজিনাল ডুপ্লিকেটটা খুবই সাবধান, দেখে নেবেন।
জি, আপনি দেখলেই চিনতে পারবেন। আমি আপনার আজকে চিনে দেবো কোনটা অরিজিনাল কোনটা।
আচ্ছা, অরিজিনাল ডুপ্লিকেট আজকে দেখানো হবে হেয়ার মাস্কের ইয়া কার্সেলের ভিতরে।
জি ভাইয়া, জি ভাইয়া, কার্সেলের ভাই এই যে সিরাম আছে ভাই, সিরাম, জি hair serum,
কার্সেলের আর কি আছে? Hair serum. ওকে, চুলের যত্নে যারা চাচ্ছেন, এটা তো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে না?
জি জি জি, যে কোনো মানুষ ইচ্ছে করে সিরামটা।
আচ্ছা, তো আমাদের মূল ফোকাসটা হলো কার্সেল ব্র্যান্ডের, পাশাপাশি কিন্তু অন্য ব্র্যান্ডেরও আছে,
জি জি জি, পাশে এই যে আপনার এই ট্রিসমি আছে, চব আছে, লোরিয়াল আছে।
ট্রেসমি, চাওবা, এগুলোর ভিতরে অরিজিনাল ডুপ্লিকেট আছে কিন্তু, খুবই সাবধান।
জি জি জি, সাবধান।
চাওবা যেটা, এটা হলো, এটা তো হালকা ইয়েলো কালার না
হ্যাঁ জি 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 জি, অরিজিনালিটি একশো পার্সেন্ট সাদা থাকে, দবদবে সাদা।
অরিজিনাল যেটা, আর ডুপ্লিকেট যেটা এটা সাদা থাকবে। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট হয়।
জি ভাইয়া,
বাংলাদেশে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেটের সরাসরি খুবই সাবধান। তো ভিউয়ার্স, আমরা এখন প্রাইজে যাব।
জি ভাইয়া,
আশরাফ ভাই, আজকে অফার আছে কিনা?
জি ভাই, যদি কেউ পুরা ফুল একটা কম্বো নেয়, একটা দুইটা মিলে একটা নেয়, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
মানে এই দুইটা মিলে একটা প্যাকেজ ধরি, ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ। ওকে, ঢাকা এবং ঢাকার বাইরে যেটা দিয়ে নেন, কার্সেল দিয়ে নেন বা এই যে কোনো দুইটা আর কি নেন।
জি ভাইয়া, ঢাকার বাইরে যেটা দিয়ে নেয়, চাও বা ত্রিশমি, লোরিয়াল, আর একটা আছে কিনা ওটা কিনা না কিনা,
হুম হুম আচ্ছা, যাই হোক, কাস্টমারদের বলবো যে আপনাদের যদি কোনো পছন্দের ব্র্যান্ড থাকে ওটা বাইরের সাথে ডিসকাস করে দেওয়া যাবে।
আরো যত আছে সোজা কথা, যেটা ওটা পাঠাবেন ইনশাল্লাহ দিয়ে দেবো।
ওকে, তো আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
ওকে, দ্বিতীয় তলায় চলে আসবেন উনত্রিশ নাম্বার দোকানে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা বা ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। হ্যাঁ, আর এখানে কিন্তু গোল্ডের আইটেম, ভাইয়ের কাছে কিন্তু জুয়েলারি আইটেম কিন্তু হিউজ কালেকশন।
জি
এখানে যে চুড়ি দেখা যাচ্ছে, হ্যাঁ, চুড়ির হিউজ কালেকশন, এগুলো তো কালার গ্যারান্টি না আশরাফ ভাই?
জি জি ভাইয়া, জি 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 জি
এগুলো আপনারা নিতে পারেন। তারপরে এখানে যে গলার চেন, চেনগুলো আপনারা নিতে পারেন, যে ডিজাইনের ভালো লাগে ওইটা নিতে পারবেন। তারপর ফিঙ্গার রিং আছে, হ্যাঁ ফিঙ্গার রিংগুলো নিতে পারবেন। সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনের কিন্তু আছে, বা আপনাদের পছন্দ থাকলে ওটা বাইকে পিকচার দিবেন, ওইটাও দেওয়া যাবে, সমস্যা নেই। এছাড়া কিন্তু নেকলেস আছে, গলার সীতাহার বা এই ধরনের আইটেম, হিউজ কালেকশন। এখান থেকে যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, প্রাইসগুলো ধারণা দেওয়া যাবে, সমস্যা নেই। আর এছাড়া অন্যান্য যদি ডিজাইনের পছন্দ থাকে ওটাও দিতে পারেন। তো আমাদের মূল ফোকাস হলো কার্সেল।
কার্সেল।
কার্সেলের অরিজিনাল ডুপ্লিকেট বললেন, দেখি আমরা একটু অরিজিনাল ডুপ্লিকেট একটু দেখা,
জি ভাই, এই যে দেখেন অরিজিনাল হচ্ছে লাইট ব্রাউন, এই দেখেন বডিটা chocolate colour, Light chocolate.
বা চকলেট, light chocolate.
এই যে দেখেন হলোগ্রাম থাকবে, এই যে দেখেন নিচের অংশে এই যে কোম্পানি সরাসরি ম্যানুফ্যাকচারিং, এটা সিল থাকবে।
আচ্ছা, একটা সিল দেওয়া থাকবে নিচে, হ্যাঁ এক্সপায়ার ডেট এগুলো থাকবে, স্মুথ পাতলা টাইপের ইয়া থাকবে,
জি যে এই কাগজটা স্মুথ থাকবে, এই উপরে কাগজটা স্মুথ থাকবে, ঠিক আছে, পাতলা টাকের থাকলে লেখা গেলা স্পষ্ট থাকবে।
স্পষ্ট, মানে এখানে স্পষ্ট একটা স্টিকার দেওয়া থাকবে।
জি স্পষ্ট। এই যে এই লোগোটা থাকবে, কিন্তু এই যে এই যে দুই নম্বরটা আমি আলাদা দেখাচ্ছি, দেখেন এটা লেখার সাথে এটা লেখাই কখনো এই এই যে এই যে দেখেন, এই যে এইটা দেখাই, এই যে দেখেন এটা ডুবলি, এই দেখেন এটা কালো কালো ডিপ।
আচ্ছা, আমরা একটু অরিজিনাল ডুপ্লিকেট একসাথে দেখি, আগে মাথাটা এভাবে সোজা রাখেন, এটা আচ্ছা সোজা রাখেন, হ্যাঁ এই যে দেখেন এটা হলো ডিপ কালো টাইপের খয়েরি, অস্পষ্ট না, লেখা বোঝা যায় না।
এই যে লেখাগুলো কেমন অস্পষ্ট দেখেন, বোঝা যায় না, এই যে লেখা বোঝা যায় না। কার্সেল লেখাটাও যে দেখেন, আর এটা দেখেন এই যে কার্সেল একদম স্পষ্ট, একদম কালো, Light colour, অরিজিনাল।
ডিপ, এটা হলো চকলেটের ভিতরে কালো কালার, এটা চকলেটের ভিতরে লাইট কালার। আচ্ছা, এটা হলো অরিজিনাল, এটা হলো ডুপ্লিকেট।
এটা লেখা প্রত্যেকটা হাতে বাজবে, কিন্তু এই লেখাটা ওইভাবে হাতে বাজে না আর অস্পষ্ট, বোঝাই যায় না।
আচ্ছা আচ্ছা, হালকা হাতে বাজে,
লেখাগুলো আমি নিজে বুঝি না, হালকা বাজলো, কিন্তু এটা এটার সমান না।
এটা একদমই স্মুথ লাগে।
এটা দেখেন কত স্পষ্ট, একদম ভাষা ভাষা।
আচ্ছা, পিছনে এবার কি আছে দেখি।
এই যে দেখেন পিছনে এই যে এইটার কালার দেখেন, এটা লেখার ধরন দেখেন, আর এই যে এইটা দেখেন, এই এই যে দেখেন
আচ্ছা, একটা শেষ করি আগে। আচ্ছা, এটা লেখার স্টাইলই অন্যরকম, আর এটা কিন্তু একটু আপসা আপসা কিরকম, সাদা বেশি।
অন্যরকমের। আর এই যে এটা দেখেন, জি এটা কালচে সাদা গোল্ডেনের মধ্যে মেলানো, আর স্পষ্ট সাদা ভাষা, একদম সাদা অক্ষর না, চকলেটের ভিতরেই, আর ডিপ কালার আর লাইট কালার, সাদা সাদা কালার।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু চকলেটের ভিতরে একটু ডিপ কালার, এটা কিন্তু একটু লাইট সাদা সাদা টাইপের কালার। দেখেন ফটোকপি করলে যেরকম হয় আর কিরকম।
দেখেন এই লেখাটা কেমন, এই যে প্রিন্টার ফটোকপি ওইরকম। এই যে দেখেন এটা কত সুন্দর প্রিন্টের, এই যে লোগোটা দেখেন, আর এই যে এই লোগোটা দেখেন এনা মরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শেষ। আচ্ছা, তারপর এই যে ইয়েলো কালারটা দেখাই, এটা কিন্তু আবসা আবসা লেখা, দেখেন একটু সাদা সাদা ফ্যাকাশে, smooth colour, লেখাগুলো একদম ক্লিয়ার।
দেখেন এই যে এটা, এই যে এই যে ইয়েল, এই যে দেখেন ইয়ের কালার, এই কালারটা আফসা আফসা লেখা, আর এই যে কালারটা কেমন দেখেন, আর এটা কত স্পষ্ট, কত সুন্দর একটা মিষ্টি একটা colour, smooth colour, মিষ্টি কালার। জি দেখে নেবেন।
হ্যাঁ, এগুলো একটু দেখে নেবেন।
এই যে হলোগ্রামটা এটা কেমন বেগুনি বেগুনি, আর এটা থাকবে নীল।
নীল, এই যে এখানে স্টিকার
এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে খয়েরি জাতীয় লেখা, আর এটা হচ্ছে হালকা আপনার জি হালকা কমলার উপরে লেখা।
একটু বেগুনি টাইপের কালার, আর এটা হলো নীল। আচ্ছা দেখেন তা মানুষ কিভাবে প্রতারিত হচ্ছে। হ্যাঁ, একটু সাবধান, যেখান থেকে নেন অরিজিনাল ডুপ্লিকেট এভাবে দেখে নেবেন।
জি এটা অরিজিনাল, এটা কপি।
আমরা দেখাই দিলাম।
জি ভাই,
ওকে, অরিজিনাল ডুপ্লিকেটের প্রাইস কিরকম?
জি এটার দাম হচ্ছে ভাইয়া পাঁচশো পঞ্চাশ টাকা ডুপ্লিকেটটা।
যেটা ডুপ্লিকেট, আচ্ছা
হ্যাঁ, আর এটার দাম হচ্ছে ভাই এগারোশো।
এগারোশো।
জি অরিজিনালটা।
ওকে, এগারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন অরিজিনালটা।
জি জি
আচ্ছা, তারপর হইলো সিরাম, এটা পাঁচশো এম এল, এটা কত এম এল?
সিরামটা এটা পাঁচশো এম এল, এটা পঞ্চাশ এম এল, সরি পঞ্চাশ এম এল।
সরি, এটা পঞ্চাশ এম এল, এটা হলো পাঁচশো এম এল।
জি
আচ্ছা, তা পঞ্চাশ এম এল, এটা সিরাম প্রাইস কত?
এটার দাম হয়েছে ভাই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া,
ওকে, সাতশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, দ্রুত নক করবেন।
জি ভাইয়া, জি
হ্যাঁ, এখন আমরা দুইটা দেখি। এগারোশো কতজন বলছিলেন? এগারোশো না?
জি এগারোশো টাকা বলছি।
অরিজিনালটা
জি এগারোশো যোগ হলো সাতশো পঞ্চাশ, আপনার আসছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। কত রাখা যাবে দুইটা যদি একসাথে নেন?
দুই যদি যদি আঠারোশো টাকা রাখবো, সারা বাংলাদেশে home delivery free।
হুম হুম ওকে, ডেলিভারি চার্জও ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
যদি কেউ দুইটা নেয় হোম ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ওকে, দ্রুত নক করবেন। হ্যাঁ, ওকে, তারপর আমরা দেখি এগুলোর জাস্ট একটু প্রাইস দিয়ে দিই।
জি ভাইয়া। এটা এটা হচ্ছে এক হাজার টাকা।
ট্রেসমি কত এম এল?
ট্রেসমি কত এম এল? এটা হচ্ছে তিনশো এম এল।
তিনশো এম এল এর
আরেকটা আছে পাঁচশো এম এল, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
পাঁচশো এম এল বারোশো পঞ্চাশ, এক এক লিটার, এক লিটারও আছে, এটা বড় সাইজও আছে, ঠিক আছে।
ওকে, তারপর চাওবা, এটা বড় সাইজও আছে। আচ্ছা, তারপর চাওবা
চাও বা এটা হচ্ছে আপনার জায়গা এগারোশো টাকা।
এগারোশো।
জি, যে কাস্টমাইজ করতে চায় যে আমি এটা নিব না, এটার সাথে এটার সিরাম নিব, তাহলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, ওইটা দেওয়া যাবে, সমস্যা নেই। আমরা জাস্ট প্রাইসের ধারণা দিয়ে দিচ্ছি।
জি জি, এটা হচ্ছে ম্যাট্রিক্স
ম্যাট্রিক্স, এটা মনে হয় পাঁচশো এম এল এর
পাঁচশো এম এল এর, এটার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি, লরিয়াল, এটার দাম হচ্ছে এক হাজার টাকা।
ওকে, তারপর আছে লরিয়াল এক হাজার টাকার ভিতরে।
জি, অরিজিনাল, প্রত্যেকটা অরিজিনাল ডুপ্লিকেট আছে।
এগুলো কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট আছে, বারবার বলতেছি, খুব সতর্ক থাকবেন, ভাইয়ের সাথে ডিসকাস করে নেবেন। তো ঠিক আছে, মোটামুটি আমরা ধারণা দিয়ে দিলাম।
আচ্ছা,
আজকে কিন্তু কার্সেল ব্র্যান্ডের প্রচুর ভাইরাল যেটা, এটা নিয়ে পাশাপাশি অন্য ব্র্যান্ডের রাখলাম।
হ্যাঁ
যার যেটা যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিবেন, এই হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, আর যদি মনে করেন দুইটা একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, তো একশো টাকা বুকিং মানি দিবেন।
প্রোডাক্টের থেকে একশো টাকা আগে দিবেন অর্ডারটা কনফার্ম করার জন্য।
জি জি ভাইয়া, আল্লাহ হাফেজ।
তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।